উফ, রোদে গরমে এসে সবার আগে এক গ্লাস গ্লুকন-ডি। এই বৃষ্টিতে অস্থির হয়ে যাচ্ছিলাম, আর এই প্রচণ্ড রোদ উঠেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে সকালবেলায় ভাবনা চিন্তা করেই এসেছি যে যত কাজ আছে এসে এ বাড়িতে সব কিছু কমপ্লিট করব, মানে ঘর বাড়ি পরিষ্কার করবো আর কি। কালকে ওইসব কাজ হওয়ার পর তো ভালো করে ঝাড় দিয়েছিলাম, কিন্তু ঘরটা মোছা হয়নি, তো আজকে ঘর মুছবো আর যা যা কাজ সব কিছু। জলটা প্রথমেই ভরে নিয়েছি, কারণ জলটা বারবার খেতে লাগবে, কারেন্ট চলে গেলে আবার পাম্প চলবে না সেজন্য। এরপর ঘরটা একটুখানি ঝাড় দিচ্ছি, তারপরে ভালো করে ঘরগুলোকে একটুখানি মুছবো আজকে।
কি গো সোনা,
হ্যাঁ
শুনলাম তোমার নাকি মেয়ের বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ
তা তুমি মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছো, দিয়ে তুমি ওরকম খেলনা পাটিতে বসে বসে খেলা করছো?
হ্যাঁ, আমি ওই একটা আশ্রমে গেছিলাম।
তা তোমার মেয়ে কই?
মেয়ে ঘর।
এসো একবার দেখি মেয়ের মুখটা। এই তো বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, আবার কবে দেখা হবে তার ঠিক নেই।
হ্যাঁ,
আমিও তো ধরো সবসময় আসি না, মাঝে সাঝে আসি। তা কোথায় মেয়ের বিয়ে হচ্ছে?
ওই তোমার মণিপুরে।
মণিপুরে? মেয়ে কি, ছেলে কি করে?
ছেলে পুলিশে চাকরি।
পুলিশের চাকরি? ভালো করে খোঁজ খবর নিও বাপু, আজকাল যা ঠকবাজি সব শুরু হয়েছে, ঠিকঠাক যেন ফ্যামিলি ট্যামিলি সব দেখে, ভালো ফ্যামিলি।
হুম।
কোথায় ছেলে থাকে?
ছেলে আসামে।
আসামে?
আসামে নয়, মেঘালয়।
মেঘালয়ে থাকে? আচ্ছা, তুমি ভালো করে ওর বাবাকে বলবে ভালো করে খোঁজ খবর নিয়ে টিয়ে তারপরে আসতে। খোঁজ খবর নিয়েছো?
হ্যাঁ, বন্ধু আছে, ও ওরাই আমাকে দিয়ে দিয়েছে।
ওরা খবর দিয়েছে? তুমি একটু জোরে বলো বাবা, আমি তো একটু কানে কম শুনি, কথা বলে ঠিক শুনতে পাচ্ছি না।
ও আচ্ছা।
আর তোমার মেয়ের মুখটা গোমড়া কেন গো? ও কি বিয়ে করতে রাজি নয় নাকি?
না, বিয়ে করতে রাজি নয় না, ও মণিপুরে যাবে।
মণিপুর যাবে না? ও, ও বিয়ের পর কি ওরা মণিপুরে থাকবে গিয়ে?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর ওই শাশুড়ি টাশুড়ি যেখানে থাকে সেখানে কলকাতায় থাকে।
কলকাতা থাকে? কে কে আছে ওর বাড়ি?
ছেলে ছেলে আগে ওইখানেই থাকতো, দুটো ছেলে আর ওর মা আর বাবা।
হুম, ওর কে, ওর ছেলের বাড়ি? বাবা মা ছেলে?
হুম।
বাহ, খুব ভালো, দুটো ছেলে, খুব ভালো ফ্যামিলি।
ছেলে।
তুমি এমন মিল দেখাচ্ছ, আমার তো একটা মিল ওখানে চলেই আসছে। ঠিক আছে, এইটুকুনি তুমি কত ছোট্ট, তুমি আমার তোমার মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছ বলো, তা ভালোই করছো। ছোট ছোট বাচ্চা বাচ্চা থাকতে থাকতে বিয়ে দেওয়া ভালো। হুম, ঠিক আছে, ভালো তুলে বিয়ে দাও। নেমন্তন্ন করবে নাকি বিয়েতে আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
করবে তো আগে ভাগে জানিও কিন্তু। দিন কি ধরা হয়ে গেছে?
কি?
বিয়ের দিনটা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, সাতই সাতই অগস্ট।
কবে? সাতই আগস্ট? ও মা, আর তো দিন নেই বেশি দিন, এই তো কদিন পরে। ঠিক আছে, নাও নাও, রেডি করো। জিনিসপত্র কেনাকাটি হয়েছে কিছু কিছু?
হ্যাঁ,
কি কি কেনা হয়েছে?
শাড়ি টাড়ি কেনা।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন সময় করে আসবো, সব বিয়ের জিনিস দেখে যাব। ঠিক আছে, খুব ভালো থাকো। কই রে মা, একটু মুখটা হাসি হাসি করে শোনা, মুখটা একটু হাসি হাসি দেখি আমি। ওলে বাবলে, খুব মিষ্টি মেয়ে, খুব মিষ্টি মেয়ে, খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে শোনা।
তোমাকে দেখে আরো মিষ্টি হয়ে গেল।
হ্যাঁ, ওলে বাবলে বাবলে।
মাথা পর্যন্ত পা দেখা যাচ্ছে।
ও সোনা মা, তুমি কি করছো গো? কি করছো? ওরে বাবরে, কত ঘর, কত ঘর মুছছে গো মেয়েটা আমার।
অকর্ম। যদি একটু ঘর মুছতে।
হ্যাঁ, এত ঘর মোছার কি দরকার? এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর এত মুছতে হবে? লাঠি করে ঘর মোছা কিন্তু খুব কষ্ট জানিস। তুই যদি তুই যদি এই লাঠি করে না করে এই জল বালতি নিয়ে ন্যাকড়া নিয়ে মুছতে বসতিস ডাস্টার করে, তোর এতক্ষণ সব মোছা হয়ে যেত ঘর বারান্দা।
লাঠি করে ইজি, বসতে হয় না, হাঁটুতে ব্যথা করতো, হাঁটুতে
হ্যাঁ, হাঁটুতে ব্যথা করতে, কিন্তু এতে কি সব ধুলোগুলো ওঠে রে? আমার যেন মনে হয় সব ধুলো ফুলো ওঠে না, যার থাকার থেকে যাচ্ছে।
পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে হয় তাহলে।
ও যাক, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর।
সব কাজ করে স্নান করাও হয়ে গেছে, এবার খাবো ভাত। ননি, তোর ভাত খাওয়া হয়েছে? কি রে, স্ট্যাচু হয়ে গেলি? হাই, মুখে গালে ভাত আছে এখনো, আছে না? ইস ছি বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, আমি মুখ ধুয়ে যাও। খুব জোর খিদে পেয়ে গেছে সব কিছু কাজ করতে করতে। মা এসে ভাতটা রান্না করে নিয়েছে, আর মা ওই সকালে যে অর্ণার ড্রয়িং ক্লাস ছিল তখন মা ওইখানে তরকারিগুলো রান্না করে নিয়েছে। মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু। আর এখানে এসে ভাতটা করা হয়েছে, এরপর খাবো ভাত। বিশাল গরম করছে।
এই যে।
ও আম আছে, আম। খুব গরম করছে, স্নান করে এসে গরম যেন আরো বেশি করে। একটু ফ্যানের হাওয়ায় বসলাম, তাহলে একটুখানি ভালো লাগবে। চলুন ভাত টাত খেয়ে নিই, তারপরে আরও অনেক কাজ আছে আপনাদের দেখাবো। ভাত টাত খেয়ে এখন বসে আছি একটু জানলার ধারে। কোথাকার জানলায় বসেছি কেউ বুঝতে পারছেন কি? এই দেখুন রান্নাঘরের জানলায়, কাউন্টার টপের উপর আমি উঠে বসে আছি। আর বাইরের ওয়েদারটা আপনাদের একবার দেখাই। এই দেখুন কত সুন্দর ওয়েদার, সারাদিন রোদ থাকার পর এখন মেঘলা করেছে। বেশ অনেকক্ষণ ধরে ঝোড়ো ঝোড়ো হাওয়া দেওয়ার পর এখন অঝোরে বৃষ্টি হচ্ছে। বাইরেটা দেখুন একদম দেখা যাচ্ছে না, সাদা হয়ে গেছে একেবারে, এত জোরেই বৃষ্টিটা পড়ছে।
আজকে সকাল থেকে একটু রোদ হয়েছিল, তাই ভালো লাগছে বৃষ্টিটা, তা নাহলে আবার সেই একঘেয়েমি বৃষ্টি মনে হতো। বৃষ্টি এমন দেখছিলাম, মগ্ন হয়ে বৃষ্টি দেখতে দেখতে খেয়ালই করিনি। এইদিকে জানলাটা খোলা ছিল আর পুরো জল ঢুকে গেছে ভেতরে। বিছানার কাজগুলোও স্যাঁত স্যাঁত করছে দেখো।
হুম,
এই এত দূরে তো এসেই গেছে।
কত দূর জল এসছে রে?
এগুলো হালকা হালকা ছিটে লেগেছে, দেখো কতদূর জল এসছে, তাতেও সানসেট আছে বাইরে।
কত দূর জল আসছে?
বৃষ্টি দেখতে দেখতে কখন তিনজনেই শুয়ে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, পৌনে ছটা বেজে গেছে। সেটা ঘুমালামই তো অনেক দেরিতে, ঘুমাবার কথাই নয়। আমরা ভাবলাম বৃষ্টি ওয়েদারটা, বৃষ্টিটা বন্ধ হলেই আমরা বেরিয়ে যাব। এখন ঘুম থেকে উঠে দেখছি মাঝে একবার ছেড়েছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখি বেরিয়ে পড়তে হবে, কারণ এই বাড়িতে থাকার মতন প্রিপারেশন নিয়ে তো আসিনি, না হলে থাকাই যেত। তো আমার আবার একটুখানি বাজার যাওয়ার ছিল, এখন বৃষ্টি পড়লে কী করে যাব। আর খুব এসেন্সিয়াল ছিল, মানে বাজারটা আজকে যেতেই হতো। দেখি কমে মনে হয়, কমলে পরে একটু সন্ধ্যা করে যাব। আজকে সকালবেলায় আসার আগে হার্ডওয়্যারে গিয়ে পর্দার এই এই যে স্ট্যান্ডগুলোকে কাটিয়ে নিয়ে এসেছিলাম। কালকে যাওয়ার সময় মাপ করে নিয়ে চলে গেছিলাম একেবারে, আর আজকে আসার আগেই সকালবেলাতে নিয়ে এসেছি। কিন্তু এসে সারাদিনে ঘর পরিষ্কার করতে করতে আর লাগানোই হলো না। ভেবেছিলাম এইগুলোই খাওয়া দাওয়া করে উঠে লাগাবো, কিন্তু বৃষ্টিটা নেমে যাওয়াতে সব কিছু গণ্ডগোল হয়ে গেল। ঘুম পেয়ে গেল, ঘুমিয়ে পড়লাম। এদিকে অন্ধকার হয়ে গেল, সন্ধ্যেও হয়ে গেল, এদিকে এইগুলোও এখনও লাগানো হলো না। একবার লাগিয়ে দেখবো যে ঠিকঠাক সাইজের হয়েছে কিনা। সব থেকে ছোট সাইজের স্ট্যান্ড দুটো দরজার, বাকি জানলাগুলোর সাইজ মোটামুটি বড়। এগুলো কি প্রথম লাগিয়ে দেখি। জানলাগুলোই অনেকগুলো আছে, কোনটা কোন জানলা সেটাই বোঝা মুশকিল। দেখি কোনটা কোথায় লাগানো যায়, যেটা যেখানে লাগানো যাবে সেটা সেখানে লাগিয়ে দেবো। সবই ঠিক হলো, শুধু দুটো জানলা গন্ডগোল করে দিল। এই সবই ঠিক, শুধু দুটো গন্ডগোল। এই এই এইটার মধ্যে এই দুটোই বড়, আর ওই ডাইনিংটার মধ্যে একটা জানলায় দুটোই ছোট। তাহলে এইটা তো না হয় কেটে কুটে লাগিয়ে দেওয়া যাবে, একটুখানি কাটতে হবে সামান্য, কিন্তু ওই জানলাটা একটা কি হবে?
কোথায় গন্ডগোলটা হলো কি জানি, মাপ তো ঠিকঠাকই নিয়েছিলাম, এগুলো তো আর চেঞ্জও হবে না, কাটা হয়ে গেছে। এই যে এই জানলাটা অনেকটা বড়, ওই জানলাটা অনেকটা বড়, ওটার বড়ই আছে, কিন্তু এটা অনেকটা বড়, এটা একটু বড় রড হতে হতো। এই দুটো রডই সব থেকে বড় ছিল, সেটাই হয়ে গেছে গন্ডগোল। মাপ নিয়ে গিয়ে আবার একটা বড় সড়ো নিয়ে আসতে হবে। বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি চলে এসেছি আমরা। অর্ণার জন্য ওই পাশের বাড়ির বৌদি একটা রেনকোট দিল ছোটো, সেটা ওকে পরিয়ে দিলাম। মায়ের মাথায় একটা প্লাস্টিক আর আমার মাথায় হেলমেট। আজকে ভালো ওয়েদার বলে আমরা রেনকোটগুলো নিয়েও যাইনি, আর নিয়ে গেলেও কি হতো, আমি আর অর্ণা পরতাম, মা তো সেই ভিজে যেত। তার থেকে ঠিকই আছে, আমরা মা আমি একটু ভিজে ভিজে এলাম। বেশি জোরে জোরে পড়েনি, পড়ছিল যে হালকা হালকা ভিজেছে। ব্যাপারটা হচ্ছে বাজারটা আজকে আর যাওয়া হলো না। আজকে বাজার যাওয়াটা আমার আমার জন্য ভীষণ রকম দরকারি ছিল, খুব দরকার ছিল আজকে বাজার যাওয়া, কিন্তু এখন আর কি করে যাব। হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা বিশেষ বড় না হলেও চললো কিন্তু অনেক রাত অবধি। আর এখন বাজছে দশটা দশ, দশটা পনেরো হতে চললো আর কি। তো তখন বললাম যে কথা বলবো, তারপরে অর্ণাকে পড়তে বসালাম। আর ওই টাকা পয়সার অঙ্ক আছে না, মানি, তো সেই অঙ্ক নিয়ে টানা একটি ঘন্টা ওকে বোঝানো হলো, কত পয়সায় কত টাকা, এক টাকায় অত পয়সা কটা থাকে, এক টাকায় পঞ্চাশ পয়সা কটা থাকে, কুড়ি পয়সা কটা থাকে। সেই বোঝাতে গিয়ে তো জামা কাপড়, জারের মধ্যে চকলেট, অ্যালপেনলিবে পালসে গিয়ে পৌঁছে গেলাম। তারপরেও সঠিকভাবে বোঝাতে পারলাম কিনা এখনও আমি বুঝতে পারছি না। কাল সকালে আর একবার রিভাইজ করাবো, তারপর বুঝতে পারবো। তো ওই জন্য মাঝখানে আর ক্যামেরাটা অন করা হয়নি, আমি টাকা পয়সার মধ্যে ঢুকেছিলাম তো তাই আর হয়নি আর কি। এই যে এই মেয়েটার জন্য। যাক ঠিক আছে, চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো গুড নাইট, টাটা।